হ্যাঁ, বলুন।
দাদা, অন্য অনুভূতি ওইটুকুনি করে ওইটুকুনি আমরা মনে করি লেজেন্ডের মতো, কি বলবে এত সুন্দর?
এখন আমাদের 2024 খুব ভালো সময় গেছে ভারতীয় দাবার জন্য। আপনারা সবাই জানেন যে দাবা অলিম্পিয়াডে আমাদের পুরুষ অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হয়েছে গুকেশ, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে কোনেরু হাম্পি, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে র্যাপিডে, আর বৈশালী ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড ব্লিটজ চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পেয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একাডেমির বাচ্চারা খুব ভালো পারফরমেন্স করে। তার মধ্যে সব থেকে যে 2024-এ যে আলোড়ন সৃষ্টিকারী যে বাচ্চা আর কি, অনিশ সরকার, সে 3 বছর 8 মাস বয়সে সে রেটিং পায়, যেটা কিনা সর্বকনিষ্ঠ এখনো পর্যন্ত বিশ্বের রেকর্ড। এবং এটা এখন বাচ্চাদের যুগ, এটা এখন হচ্ছে দাবাটা হচ্ছে, এখন একসময় ছিল তাস দাবা পাশা তিন সর্বনাশা বা তিন কর্মনাশা, এখন কিন্তু দাবাটা হচ্ছে বাচ্চাদের খেলা। বাচ্চারা মানে বাচ্চারা যদি দাবা খেলে তাহলে দাবার মাধ্যমে যে ব্রেনের যে এক্সারসাইজ হয়, বুদ্ধির যে বিকাশ ঘটে, এটা প্রমাণিত। এবং তার জন্য কিন্তু এখন প্রচুর বাচ্চা এগিয়ে আসছে। এবং আজকে অনিশকে দেখে আমাদের কিন্তু অনেক মানে বাবা মারা অনুপ্রাণিত হয়েছে, তারাও তাদের সন্তানদের ছোট বয়স থেকে তারা দাবা শেখানোর জন্য আগ্রহী হচ্ছে। এবং অবশ্যই গুকেশ হচ্ছে এই মুহূর্তে আমাদের ভারতবর্ষের নতুন আইকন এবং দ্বিতীয় প্লেয়ার যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বনাথ আনন্দের পরে। এবং গুকেশকে দেখো একটা জেনারেশন, আপকামিং জেনারেশন এগিয়ে আসছে, যারা আমাদের ভবিষ্যতে যারা নাম উজ্জ্বল করবে। তারা খুব ভালো সময় যাচ্ছে। এবং আমরা আমাদের একাডেমির মাধ্যমে আজকে এই প্রোগ্রামটা করেছি, আমাদের যে বাচ্চারা 8 জন বাচ্চা যারা খুব ভালো পারফরমেন্স করেছে লাস্ট ইয়ারে, তাদেরকে জাস্ট কিছু না একটা টোকেন অফ অ্যাপ্রিসিয়েশন এটা দেওয়া মানে হচ্ছে যে তারা যে পারফরমেন্সটা করে তাদেরকে যা স্বীকৃতি জানানো এবং তারা যাতে আরও মোটিভেটেড হয় এবং তাদের দেখে যাতে আরও আমাদের বাকি বাচ্চাদের, শুধুমাত্র আমার একাডেমির না, বাংলার বাচ্চারা যাতে আরও বেশি করে মোটিভেটেড হয়, তারা আরও বেশি করে ইন্সপায়ার্ড হয়, তার বাবা মারাও যাতে ইন্সপায়ার্ড হয়, এটাই উদ্দেশ্য।
দিব্যেন্দু বড়ুয়ার ভবিষ্যৎ পরিকল্পনা এই বাচ্চাদের জন্য বা যারা
সবাই চলছে আমাদের তো আমাদের লাস্ট 20 বছর ধরে চলছে, তার মধ্যে ডান্সের গ্রুপ এগিয়ে এসছেন এবং আমাদের সঙ্গে এখন লাস্ট আমরা 5 বছর ধরে কাজ করছি। আমাদের এই দাবাটাকে ছড়িয়ে দেওয়া এবং যাতে এখান থেকে আরও অনেক ভালো প্লেয়ার তৈরি হয়, সেটাই আমাদের মেন উদ্দেশ্য, লক্ষ্য। এবং তারা পারফরমেন্স করলে সেটা আমাদের প্রাপ্তি।